Audio Jungle.
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সাগরের বাইলা মাছ, মানে বেলে মাছ বলে না, সেটা আঞ্চলিক ভাষায় আমরা বাইলা মাছই বলি। তো এটা হচ্ছে সেই বাইলা মাছ, সেটা সাগরের হোক আর দেশি বাইলা হোক, বাইলা মাছ আমার অনেক পছন্দ। তো আজকে যে কুটে একদম ফ্রেশ করে রেখেছি, জোগাড় যন্ত্র এই যে চুলায় অলরেডি পাতিল বসায় দিছি। আমার সাথেই থাকুন। শীতের আমেজ পড়তেছে, তো চিন্তা করলাম মাছগুলো ভাজবো না, কষায়া তারপরে এমনি ভুনা করে ফেলবো। আমার সাথেই থাকুন। যে আমি তেলের উপরে পেঁয়াজটাকে একটু হালকা লাল করব। হালকা লাল করার পরে আদা রসুন, মাছ রান্না করার যে মশলাগুলো আর কি, সেগুলো দিয়ে দেব। তো আমার পেঁয়াজ আর এক মিনিট যদি তেলের উপরে ভেজে নেই হয়ে যাবে। দিয়ে সব ধরনের মশলা দিয়ে আমি এই যে মাছটাকে কষানোর জন্য ছেড়ে দিলাম। এখন এটা আস্তে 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 কষানো হয়ে গেলে তারপরে হালকা আর একটু পানি দিয়ে ঝোল ঝোল একদম ভুনা ভুনা, যেটাকে বলে ভুনা ভুনা করতে চেষ্টা করতেছি। তো ওই মাছ ভুনা করলেই ভালো লাগে আর কি। আমার সাথেই থাকুন, মাছটা কষানো হয়ে গেলে আমি আবার দেখাচ্ছি। ঠিক এরকমের কষানো হয়ে গেলে, মানে তেলের উপরে চলে আসলে এরা আবার আপনি একটু পানি দিয়ে কষায় নেবেন খোলা রেখে, কাঁচা কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এই জন্য আমি দুইবার করে একবার কষায় ঠিক মতো মশলা, তারপরে আবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আবার কষায় দিলাম। এখন আবার পানি দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি আবার ঠিক এরকমের অবস্থায় নিয়ে আসবো। বেশি না, ঠিক এত পরিমাণ পানি দিতে হবে যে পরিমাণ পানিটা অলরেডি পাঁচ সাত মিনিটের মধ্যে শুকায় যায়। তো যেহেতু কাঁচা মাছ আমি ভুনা করতেছি, সেই ক্ষেত্রে আমি চামচ টামচ দিয়ে বেশি একটা লাড়ানো যাবে না, তাহলে ভেঙে যাবে মাছটা। তো এই অবস্থায় আমি পাঁচ সাত মিনিট রাখবো, দেখা যাক কী অবস্থা হয়। এই যে চলে আসলাম, একদম কমপ্লিট আমার মাছ। এখন শুধু যেটা দেওয়ার বাকি সেটা হচ্ছে যে উঠানোর আগে আমরা কি করি, একটু ধনিয়া পাতা ছিটায় দেই।
কাঁচা মাছ রান্না করলে একটু ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা একটু সুন্দর হয়, এজন্য ধনিয়া পাতা ছিটাই দিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।